নমস্কার, কবির রয়েছে আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে আছেন Bikas Ranjan Bhattacharya, যার পরিচয় আলাদা করে দেওয়ার কিছুই নেই। এই মুহূর্তে আমাদের রাজ্য তথা দেশের অন্যতম আলোচিত আইনজীবী এবং বিশিষ্ট সাংসদ। স্যার, আপনাকে স্বাগত জানাই। খুব সম্প্রতি আপনার একটা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আপনার একটা পোস্ট দেখলাম, ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত আইনের বদল নিয়ে আপনি কিন্তু কেন্দ্রীয় সরকারকে সম্ভবত নিশানা করলেন। এই বিষয়টা কাইন্ডলি যদি একটু বলেন স্যার।
দেখুন, এই ওয়াকফ আইন যেটা ছিল, ওয়াকফ হচ্ছে মুসলিমরা তারা তাদের সম্পত্তি উত্তরাধিকারে দিয়ে যায়, ট্রাস্ট করে দিয়ে যায় সে ব্যবহারের জন্য। এখন এই সম্পত্তিটা বিভিন্নভাবে দখল করার একটা পরিকল্পনা কেন্দ্রীয় সরকারের আছে। আইনের কোনো বিস্তারিত বিষয়ে আমি যাচ্ছি না, কিন্তু আইন নিয়ে বিতর্ক আছে, যার ফলে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি হয়েছে।
হুম হুম
জয়েন্ট পার্লামেন্টারি কমিটি তাদের সুপারিশ দেবে, তারপরে সংসদে আলোচনা হবে, এই আইন গ্রহণ করা হবে কি হবে না। আমি মনে করি যদি এটা হয় কেন্দ্রীয় সরকারের দৃষ্টিভঙ্গি যে ওয়াকফ সম্পত্তি সেটা হচ্ছে যে ধর্মীয় প্রতিষ্ঠান বা মুসলিম ব্যক্তিগত আইন সংক্রান্ত সম্পত্তি, তা সরকারের ন্যস্ত হবে, আমি সম্পূর্ণ একমত। কিন্তু পাশাপাশি সরকারকে এটাও করতে হবে, যত হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি প্রপার্টি আছে, যত হিন্দু মন্দির, খ্রিস্টান কা চার্চ, যত সম্পত্তি আছে এই সমস্ত ধর্মীয় সংস্থার সমস্ত সম্পত্তি সরকার ভেস্ট করে দিক।
হুম
সরকারের যদি এত সম্পত্তি ভেস্ট হয়, তাহলে সরকারের পক্ষে যারা প্রয়োজন, যাদের প্রয়োজন, যাদের বাঁচবার অবকাশ নেই, গৃহহীন যারা, তাদের সকলের জন্য ব্যবস্থা করা যাবে।
হুম
সেটা ধারাবাহিকভাবে করুন সকলের জন্য, লেভেল প্লেইং ফিল্ড হবে। সেটা না করে শুধুমাত্র ওয়াকফ ওয়াকফ করে এরা একটা বিভাজন তৈরি করতে চাইছে।
হুম হুম
দুর্ভাগ্যজনকভাবে ভারতবর্ষে 2014-র পর থেকে মোদী সরকার ক্ষমতায় আসার পর তারা সরাসরি ধর্মীয় বিভাজনের রাস্তায় নেমে গেছেন। এটাতে বিপজ্জনক ঝোঁক গণতন্ত্রের পক্ষে। সেই জন্যই আমি বলেছি শুধু ওয়াকফ কেন, সবার করো, সমস্ত ধর্মীয় সম্পত্তি, মন্দির, গির্জা যা আছে সেটাকে ভেস্ট করো। হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি প্রপার্টি, হাজার হাজার একর জমি সম্পত্তি আছে, সব ভেস্ট করো, তবেই বুঝবো তোমার সততা।
হুম হুম। আপনার বক্তব্যে কোথাও গিয়ে একটা সমাজতান্ত্রিক দৃষ্টিভঙ্গি খুঁজে পাওয়া যাচ্ছে এবং একই সঙ্গে আপনি এই সরকারেরও বিভাজন নীতির বিরুদ্ধে বারবার সরব হয়েছেন, আবারও সরব হলেন। এই সম্পত্তি সংক্রান্ত আইনে যদি সত্যি বদল আসে তাহলে কি দেশের মধ্যে আবার একটা মানে আনরেস্ট তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে?
বটেই তো, এটা তো পরিকল্পিতভাবে এটা হচ্ছে এবং সামগ্রিকভাবে একটা বিভাজন। দেখছেন না কাল কি হয়েছে উত্তরপ্রদেশে?
হুম
এই সমস্ত পুরনো প্রতিষ্ঠান, আমি বারবার বলি, এগুলোকে যদি আমরা ভারতীয় স্থাপত্যের একটা নিদর্শন মনে করি, তার সঙ্গে হিন্দু নাম কি মুসলমান নাম বড় কথা না, মন্দির, মসজিদ, গির্জা, এগুলো সমস্ত কিন্তু ভারতীয় স্থাপত্যের একটা নিদর্শন, যা ভারতবর্ষের শ্রমজীবী মানুষ তৈরি করেছেন।
হুম হুম। সঠিক।
ঠিক।
এই সমস্ত স্থাপত্যকে রক্ষা করার প্রাথমিক দায়িত্ব রাষ্ট্রের, সরকারের, ধর্ম দেখে নয়।
হুম।
এরা একটা মসজিদ, বাবরি মসজিদ নাম দেওয়া হয়েছে, কিন্তু ভাবুন তো অত বড় একটা স্থাপত্য 500 বছর আছে, তার কারা তৈরি করেছিল?
ঠিক। ঠিক।
তৈরি করেছিল তো ভারতের শ্রমিকেরা।
একদমই তাই, একদমই তাই,
তাদের মর্যাদা দিয়েই তো ওটা টিকিয়ে রাখা উচিত ছিল। আসলে এরা শ্রমজীবী মানুষকে তো মানুষ মনে করে না, আমাদের তাদের সৃষ্ট কোনো কাজকে রক্ষা করতে চায় না। এরা সব মন্দির মসজিদ মনে করে যে বড় বড় দেবতা, বড় বড় ধর্মগুরুরা তৈরি করেছেন। ধর্মগুরুরা কাজকলা করেছেন, যা করেছেন শ্রমিকেরা করেছেন।
একদমই তাই।
সেই দৃষ্টিকোণ থেকে আমার বক্তব্য।
স্যার একটা প্রশ্ন করছি আমি, আপনি প্লিজ কিছু মনে করবেন না। এই সময়টা তো একটা অত্যন্ত ভালনারেবল একটা সিচুয়েশন, মানে 2014 পরবর্তী সময়ে ভারতবর্ষে ধর্ম সংক্রান্ত বিষয়ে সুরসুরি দেওয়া, আমি অর্গানাইজড রিলিজিয়নের কথা বলছি, এই বিষয়টা তো একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় উঠে এসেছে। সেই সময় দাঁড়িয়ে আপনি একাধিকবারই এই ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে সরব হয়েছেন এবং কোথাও কোথাও গিয়ে কোনো কোনো ঘটনায় আপনাকে হয়তো আক্রমণের সম্মুখীনও হতে হয়েছে। এখন এই বিষয়ে কথা বলতে আপনার কোনো রিস্ক ফ্যাক্টর আছে বলে মনে করছেন না? কোনো থ্রেট আছে বলে মনে করছেন না?
আমি অনেক থ্রেট পেয়েছি, আমি পাত্তা দিই না। মানুষ জানেন তো একবার মরে, মানুষ রোজ রোজ মরে না।
হ্যাঁ।
এবং সেই মরার ভয়ে যদি আমি সমস্ত অপকর্মকে দেখে মাথা পেতে মেনে নিই, তাহলে তো আমাদের আর মনুষ্যত্বের কি দাবি রইল?
হ্যাঁ,
ভারতবর্ষ একটা বৈচিত্র্যপূর্ণ দেশ, বিশাল দেশ, বিভিন্ন ধরনের তার কৃষ্টি, বিভিন্ন তার আচার আচরণ, এই সব জায়গায় সবটাকে এক জায়গায় জড়ো করে রাখার পরিবর্তে আমরা বিভাজন করছি।
ঠিক।
এটা কি কোনো মানুষের কাজ নাকি কোনো রাজনৈতিক দলের কাজ, যারা নিজেদের সংকীর্ণ পথে নিয়ে যেতে চাইছে?
হ্যাঁ, এই জায়গা থেকেই আমি পরের বিষয় ঢুকবো স্যার। সেটা হচ্ছে আপনি যে দলের নেতা, রাজ্য কমিটির সদস্য, সেই দল আবারও, আমি কোনো পিঞ্চিং কোনো কয়েনেজ ইউজ করব না, যেমন আর্যভট্ট বা কিছু মিডিয়া ফ্রেন্ডলি কোনো কয়েনেজ ইউজ করব না, কিন্তু আমার একটা প্রশ্ন যে বারবারই তো দেখা যাচ্ছে স্যার 2019 সালের পরবর্তী সময় আপনার দল খুব দুর্ভাগ্যজনকভাবেই শূন্য অতিক্রম করতে পারছে না, এবং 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 একই সঙ্গে এবারের নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ ছিল, যদিও সরকার বদলের নির্বাচন নয়, উপনির্বাচনে সরকারি দল সুবিধা পায়।
শূন্য শূন্য থেকে, হ্যাঁ।
আমি হ্যাভিং কনসিডার্ড অল this আমি বলছি, আরজিকরের ঘটনার পরে তো আপনার দলের একটা প্রভাব বৃদ্ধি হওয়ার কথা ছিল, কিভাবে দেখছেন?
তা দেখুন, কোনো একটা ঘটনা হঠাৎ প্রভাব ফেলে দেবে এ ভাবনাটাকে খুব আমি যৌক্তিক মনে করি না। একটা ঘটনা ঘটেছে, মানুষ এখন বিচার প্রক্রিয়ার দিকে তাকিয়ে আছে, তার একটা প্রতিফলন হতে সময় লাগে। কিন্তু যাই প্রতিফলন হোক না কেন, তাকে তো ভোট বাক্সে রূপান্তরিত করবার মতো একটা সংগঠন থাকা দরকার।
দুর্ভাগ্যজনকভাবে আমরা 2011 সালের পর থেকে দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় আমাদের সংগঠনটা নেই, আমরা সংগঠন তৈরি করতে পারিনি, ব্যর্থতা, এটা পার্টিও স্বীকার করছেন। বারবার আলোচনা হচ্ছে বুথ ভিত্তিক সংগঠন তৈরি করো।
হুম।
বুথ ভিত্তিক সংগঠন তৈরি হলেই তো আমরা মানুষের কাছে যেতে পারবো, বোঝাতে পারবো যে ওরা যে ভয় দেখাচ্ছে এটা ভয় পাবেন না, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো বললেই বন্ধ করা যায় না, তার জন্য ব্যবস্থা আছে, কেউ আক্রান্ত হলে তার পাশে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে তাকে সহায়তা দেওয়ার ব্যবস্থা, এই সমস্ত কাজ করার ক্ষেত্রে আমাদের তো সাংগঠনিক দুর্বলতা আছে, তারই পরিণতিতে আজকে আমরা ভুগছি, এ নিয়ে তো কোনো দ্বিমত নেই।
ঠিক এই জায়গা থেকেই স্যার, খুব আমি সোশ্যাল সায়েন্সের একজন ছাত্র হিসেবে আপনার কাছে জানতে চাইবো। আপনি স্যার মনে থাকবে, আপনার মনে থাকবে 2007, 8, 9, 10 যে সময়টা তৃণমূল সরকারে আসতে পারে এরকম একটা সম্ভাবনা প্রবলভাবে প্রতিভাত হয়েছিল, তখন কিন্তু তাদেরও খুব একটা সংগঠন ছিল না, আপনাদের কিন্তু দুর্ভেদ্য সংগঠন তখনও। তারপরেও তারা কিন্তু
না, আবারও বলি, তখনও নির্বাচনে আগে আমাদের খুব দুর্ভেদ্য সংগঠন ছিল বলে আমার কিন্তু মনে হয় না, কিন্তু মানুষ সামগ্রিকভাবে মানুষের একটা বামপন্থার প্রতি আকর্ষণ এবং প্রভাব ছিল।
আচ্ছা।
তৃণমূলীরা একটা হাওয়া তৈরির মধ্য দিয়ে ব্যাপক একটা, আমি বলি ব্যাপক চক্রান্তের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছেন, কিন্তু ক্ষমতায় আসার পর তারা কিন্তু গোটা প্রশাসনটাকেই ব্যবহার করেছেন সম্পূর্ণরূপে বিরোধী শক্তিকে ধ্বংস করার মধ্য দিয়ে। ভয়, ভীতি, আগুন লাগানো, এক্সটর্শন এসব ঘটেছে। ঠিক একই কায়দায় যদি আপনি যেহেতু বললেন আপনি সমাজ বিজ্ঞানের ছাত্র, হিটলার কিন্তু নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা আসার পরই এই প্রশাসনকে দিয়েই নির্বিশেষে ধ্বংসের কাজ করেছিলেন।
হুম। ঠিক।
এই রাজ্যেও সেটাই হয়েছে। এখন সেটা রোকবার মতো প্রতিরোধী শক্তি, হ্যাঁ সেই সেটা বৃহত্তর ক্ষেত্রে, নিজের দেশ থেকে অন্য দেশে।
স্ট্যালিনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো কিন্তু স্যার এটা খুব মানে উদ্বেগের বিষয় এবং কৌতূহলেরও বিষয় একই সঙ্গে।
হুম
উদ্বেগ অন্য জায়গায়, উদ্বেগ আমার ব্যক্তিগতভাবে উদ্বেগ হওয়ার প্রশ্ন নেই, আমার উদ্বেগ অন্য জায়গায় যে বামপন্থীরা শক্তিশালী হলে সমাজ ঠিক থাকে বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি। কিন্তু তার থেকেও যেটা অন্য জায়গা, যে যে দল দীর্ঘদিন ধরে 34 বছর ক্ষমতার শীর্ষে থেকে তারপরে তার এই ভয়ঙ্কর পরিণতি, এবং কর্ণাটকে আপনাদের আসন আছে, মহারাষ্ট্রে আপনাদের আসন আছে, তামিলনাড়ুতে আছে, কাশ্মীরে আছে, পশ্চিমবঙ্গে আপনারা শূন্য।
হুম আমি বলি একটা কথা, ব্যাখ্যা নিয়ে অনেক প্রশ্ন উঠতে পারে। 34 বছরের নিশ্চিন্ত নির্বিঘ্ন জীবন আমাদের মেধায় মেদ বৃদ্ধি করেছে, শুধু শরীরে নয়, এবং তার অব্যর্থ প্রতিঘাত আমরা এখন অনুভব করতে পারছি।
খুব তাৎপর্যপূর্ণ কথা স্যার। আমার শেষ প্রশ্ন এই জায়গায় দাঁড়িয়ে, আপনারা আপনার দল একাধিক একাধিক নিরীক্ষামূলক পরীক্ষামূলক পদ্ধতির মধ্যে দিয়ে যাচ্ছেন, ভাঙা গড়ার মধ্যে দিয়ে যাচ্ছেন। সম্প্রতি শেষতম যে প্রক্রিয়া আপনারা নিয়েছেন, আপনারা এক্সেলেন্স হায়ার করছেন, আপনারা প্রফেশনাল এক্সেলেন্স হায়ার করছেন, এটা কি কোনোভাবে আপনাদেরকে নতুন কোনো পথ দেখাবে বলে মনে করেন আপনি?
না, এটা তো আমার মনে হয় শুধুমাত্র বোঝবার জন্যে যে খামতিটা কোথায়, কেন মানুষ কেন আমাদের দিকে আসছে না, এটা সমাজ সমীক্ষা, এটা দিয়ে তো সংগঠন তৈরি হয় না।
হুম হুম।
এই সমাজ সমীক্ষার উপর দাঁড়িয়ে হয়তো আগামী দিনের পরিকল্পনা ঠিক হবে।
অনেক অনেক ধন্যবাদ স্যার, অনেকগুলো বিষয় আপনি আলোকপাত করলেন এবং এরকম আরো এক্সক্লুসিভ আপডেটস পাওয়ার জন্য আপনার চোখ থাক Kabir Sourav-এর ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ ভাই।